সালামু আলাইকুম আলহামে প্রিয় সৌদি প্রবাসী বায়ুবনেরা আজকে হল সেপ্টেম্বর মাসের ছয় তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ শনিবার এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট পাশাপাশি আজকে যারা সৌদি থেকে ব্যাংকে পাঠালে কত টাকা রেট পাবেন বিকাশে কত গোপন নাম্বারে কত বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল বন্ধুরা মনে রাখবেন রিয়ালের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে তো আজকে যারা সৌদি আরবের তেলেমানি থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন একত্রিশ টাকা পয়সা ফাউরি থেকে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা তাহুল্লাহি থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক একত্রিশ টাকা আটাশি পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা শূন্য সাত পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের এস ব্যাংক থেকে আপনারা ব্যাঙ্ক টু ব্যাঙ্ক একত্রিশ টাকা বিরানব্বই পয়সা বার ক্যাপস থেকে আপনারা ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা এগারো পয়সা গোপন নাম্বারে একত্রিশ টাকা আটানব্বই পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা শূন্য সাত পয়সার ভিতরে পেয়ে যাবেন সি পে থেকে আপনারা ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা উনিশ পয়সা গোপন নাম্বারে একত্রিশ টাকা আটানব্বই পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা বিশ পয়সার ভিতরে পাবেন সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা বারো পয়সা গোপন নাম্বারে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন বিনিয়ালা থেকে একত্রিশ টাকা আটানব্বই পয়সা এনজাস ব্যাঙ্কে বত্রিশ টাকা সতেরো পয়সা আলিনমা পে থেকে বত্রিশ টাকা শূন্য এক পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা নামের উপরে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা বিকাশে পাঠালে একত্রিশ টাকা আটানব্বই পয়সার ভিতরে পাবেন ইউআরপে থেকে মানিকেরামে ব্যাঙ্ক টু ব্যাংক একত্রিশ টাকা আটচল্লিশ পয়সা নামেরও একত্রিশ টাকা সত্তর পয়সা বিকাশে পাঠালে একত্রিশ টাকা তেতাল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন পে থেকে ট্রান্সফার্টের মাধ্যমে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা উনিশ পয়সা নামেরও একত্রিশ টাকা বিরানব্বই পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা চোদ্দ পয়সার ভিতরে পাবেন সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা পনেরো পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন তো বন্ধুরা এই কে সৌদি আরবের সকল একটেঞ্জের রিয়েল রেটের বিস্তারিত আপডেট